আইফোনের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। যেমন আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোনের প্রাইস স্টার্টিং রয়েছে শুধুমাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়। ফাইভ জি ডিভাইসের প্রাইস স্টার্টিং রয়েছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়। আমাদের কাছে যেমন প্যাড স্টার্টিং প্রাইস রয়েছে শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। এইরকম সিলপ্যাক ডিভাইসের প্রাইস রয়েছে মার্কেট থেকে আপ টু টেন থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। Seal pack device zero down পেমেন্টে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আইফোন সিলপ্যাক ডিভাইস থাকছে মার্কেট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। এইরকম হট হট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে এনেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ জাস্ট সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্টের প্রাইস থাকছে শুধুমাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। নাথিং ফোনের আরও ডিমান্ডিং ছিল, নাথিং ফোন সিএমএফ ফোন রয়েছে আমাদের কাছে, প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপর রয়েছে ওয়ান প্লাসের নর্ড ফাইভ, একটা চুলের দাগ স্ক্র্যাচ কিন্তু খুঁজে পাবেন না, এইরকম কন্ডিশন কোয়ালিটি রয়েছে। এরকম সুপার মিন্ট কন্ডিশন কোয়ালিটির প্রোডাক্টের প্রাইস প্রচুর ড্রপ ডাউন হয়ে গেছে বন্ধুরা। ভিভো টি ফোর প্রো কিন্তু আমাদের কাছে জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। তো হোলসেল রিটেল দুইটাই কিন্তু সুবিধা রয়েছে আমাদের কাছে, এক পিস প্রোডাক্টও কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারেন। ফোল্ড ফোনের প্রাইস থাকছে শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যেমন আইফোন ফিফটিন প্রো প্রাইস থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আইফোন সিক্সটিনের প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। স্যামসংয়ের S twenty four super mint কন্ডিশনের প্রোডাক্টের প্রাইস থাকছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো finally viewers, Anowar mobile shop থেকে প্রচুর স্টক নিয়ে কিন্তু আমরা প্রেজেন্টেড হয়ে গেছি। আমাদের কাছে seal pack device zero down পেমেন্টে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। ভিভো, ওপো, রেডমি, রিয়েলমি এবং কি আইফোন সিলপ্যাক ডিভাইস থাকছে মার্কেট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। এছাড়াও কিন্তু আমাদের কাছে মার্কেটে হট ডিমান্ডিং প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে প্রেজেন্টেড রয়েছে। যেমন ওপো রেনো ফোরটিন আমাদের কাছে প্রেজেন্টেড রয়েছে, ভিভো টি ফোর প্রো কিন্তু আমাদের কাছে জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। এছাড়াও আইফোনের প্রো সিরিজ থেকে শুরু করে আইফোন ইলেভেন পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেলটি রয়েছে। আইফোনের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিডিওটা বেশি লেন্দি করবো না, প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস আজকে আপনাদেরকে রিভিল করে দিব। যেমন আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোনের প্রাইস স্টার্টিং রয়েছে শুধুমাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর ফাইভ জি ডিভাইসের প্রাইস স্টার্টিং রয়েছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়। তো হোলসেল রিটেল দুইটাই কিন্তু সুবিধা রয়েছে আমাদের কাছে, এক পিস প্রোডাক্টও কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে যেমন প্যাড স্টার্টিং প্রাইস রয়েছে শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। এইরকম সিলপ্যাক ডিভাইসের প্রাইস রয়েছে মার্কেট থেকে আপ টু টেন থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। এইরকম হট হট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে এনেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ জাস্ট সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্টের প্রাইস থাকছে শুধুমাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে। নাথিং ফোনের আরও ডিমান্ডিং ছিল, নাথিং ফোন সিএমএফ ফোন রয়েছে আমাদের কাছে, প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপর রয়েছে ওয়ান প্লাসের নর্ড ফাইভ, একটা চুলের দাগ স্ক্র্যাচ কিন্তু খুঁজে পাবেন না, এইরকম কন্ডিশন কোয়ালিটি রয়েছে। এরকম সুপার মিন্ট কন্ডিশন কোয়ালিটির প্রোডাক্টের প্রাইস প্রচুর ড্রপ ডাউন হয়ে গেছে বন্ধুরা। এরকম ফোল্ড ফোনের প্রাইস আমাদের কাছে ফোল্ড ফোনের প্রাইস থাকছে শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ফাইভ জি ডিভাইস লাগবে ভাই, এইরকম ফাইভ জি ডিভাইসের প্রাইস থাকছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং থাকছে। তারপরে আমাদের কাছে কিন্তু আইফোনের কিন্তু প্রাইস প্রচুর ড্রপ ডাউন হয়েছে, যেমন আইফোন ফিফটিন প্রো প্রাইস থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আইফোন সিক্সটিনের প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, স্যামসংয়ের S twenty four super mint কন্ডিশনের প্রোডাক্টের প্রাইস থাকছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপর রয়েছে গুগল পিক্সেল সেভেনের প্রাইস থাকছে শুধুমাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় বন্ধুরা। আইফোন ফোরটিন প্লাসের প্রাইস থাকছে শুধুমাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এইরকম হট কেক ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে প্রেজেন্ট রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে ঝাঁ চকচকে ডিভাইস বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটার ক্যামেরা কোয়ালিটিটা আমি দেখিয়ে দিতে বলবো, এটার ক্যামেরা কোয়ালিটিটা কী রয়েছে। এই যে ক্যামেরা কোয়ালিটি ভাই, একদম পাড়ার মতো ক্যামেরা কোয়ালিটি রয়েছে। আর এইগুলো ডিভাইস ভাই যারা ব্লগিং করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট ডিভাইস হতে পারে। আর এটার প্রাইস বন্ধুরা মার্কেটে বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা, আমরা দেবো আঠাশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, ভিভো টি ফোর অনেক কিন্তু ডিমান্ডিং প্রোডাক্ট, আমি কাছ থেকে দেখিয়ে দিতে বলবো। এটা ওপেন বক্স রয়েছে, এই যে শুধু খালি বক্স খুলেছে আর বিক্রি করেছে। এই প্রোডাক্টের প্রাইস থাকছে পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, এই প্রোডাক্টটার প্রচুর ডিমান্ডিং, ইনফিনিক্সের নোট ফিফটিন এস শুধুমাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি টোয়েন্টি নাইনের প্রাইস থাকছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। টোয়েন্টি সেভেন প্রো থাকছে শুধুমাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি টোয়েন্টি নাইন থাকছে সুপার মিন, একটা নয়েজ দাগ স্ক্র্যাচ পাবেন না, ষোলো হাজার চারশো টাকায়। স্যামসংয়ের এই ডিভাইসটা প্রচুর ডিমান্ডিং ডিভাইস বন্ধুরা, কালারটা হোয়াইট কালার রয়েছে, সুপার মিন, বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপর রয়েছে Samsung S twenty three F E super mint কন্ডিশনের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইফোন এয়ার পারচেস করতে হবে না, আইফোন এয়ারের প্রাইস প্রচুর রয়েছে বন্ধুরা, তার থেকে প্রাইস প্রচুর ড্রপ ডাউনে কিন্তু চলে এসেছে। টেকনো স্লিম দেখতেই পাচ্ছ কতটা স্লিম রয়েছে, একদম ফুল স্লিম। আর এই প্রোডাক্টটা ডলবি সাউন্ড দিয়ে প্রাইস থাকছে শুধুমাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। তারপর hot demanding product Oppo Reno, আমি কাছ থেকে দেখিয়ে দিতে বলবো। কালার দেখছো বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এক পিস প্রোডাক্টও নিয়ে যেতে পারেন। এইগুলো প্রোডাক্টের প্রাইস থাকছে শুধুমাত্র আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকা। আইকিউর এই ডিভাইসটাতে আজকে অফার প্রাইস শুধুমাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইকিউর এই ডিভাইসটা থাকছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইফোনের স্টকগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। আইফোন দেখতে পাচ্ছ এখানে আইফোন ফোরটিন প্রো রয়েছে আমাদের কাছে গোল্ড কালার দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এই প্রোডাক্টের প্রাইস থাকছে শুধুমাত্র আমাদের কাছে চুয়ান্ন হাজার চারশো নিরানব্বই টাকায়। আইফোন ফোরটিন প্লাসের প্রাইস থাকছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আইফোন ফিফটিনের প্রাইস থাকছে শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইফোন ফোরটিন প্লাসের প্রাইস থাকছে অফার প্রাইস শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
এক দুই পিস না বন্ধুরা, আমাদের কাছে প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ আরও রয়েছে। এই যে সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে প্রত্যেকটা ডিভাইস। আমাদের কাছে আইফোন থার্টিন রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, কাছ থেকে দেখিয়ে দিতে বলবো, ব্লু কালারের মধ্যে, তারপরে আমি রেড কালারের মধ্যে এবং কি ব্ল্যাক কালারের মধ্যে। আর এইগুলো ডিভাইসের প্রাইস থাকছে চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। আইফোন ইলেভেনের প্রাইস থাকছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। ওপোর ফোন তো অনেক দেখালাম, এ মোটরোলার ফোন দেখতে পাচ্ছ, মোটরোলার সুপার মিন্ট কন্ডিশনের ফোন প্রাইস থাকছে এগারো হাজার টাকা থেকে শুরু বন্ধুরা। তারপরে আমাদের কাছে ওপোর এফ টোয়েন্টি থ্রি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। স্যামসংয়ের এই ডিভাইসগুলো প্রিমিয়াম ডিভাইসের প্রাইস থাকছে শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আইকিউর যাদের গেমিং ডিভাইস লাগবে, এই দুইটা প্রোডাক্ট রয়েছে আইকিউর আমাদের কাছে শুধুমাত্র অফার প্রাইস বন্ধুরা, যাদের লাগবে অবশ্যই আমাদের শপ ভিজিট করো, খুব কম প্রাইসে দিয়ে দিব। তারপরে রয়েছে Vivo V forty E super mint কন্ডিশনের মধ্যে, এগুলো প্রোডাক্টের প্রাইস থাকছে শুধুমাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে এরকম ফোর জি ডিভাইস যাদের লাগবে, ফোর জি ডিভাইস দুই হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেলটি রয়েছে, দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে প্রেজেন্টেড রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ফাইভ জি ডিভাইসের প্রাইস থাকছে শুধুমাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বক্স টক্স সব কমপ্লিট দিয়ে। আইফোন টুয়েলভ মিনি থাকছে সুপার মিন্ট কন্ডিশনের শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় অফার প্রাইসে এটা প্রোভাইড করে দিলাম আপনাদেরকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে বন্ধুরা, প্রত্যেকটি স্টকের প্রাইস কিন্তু বলে মেনশন করা সম্ভব না। আর আমরা চাই আপনারা আসুন, আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপ অ্যাড্রেস হলো হরিরামপুর মনোহারা ডাঙ্গাপাড়া, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের কলিং নাম্বার হলো seven four seven seven six nine one five eight nine. এছাড়াও আমাদের আরেকটা কলিং নাম্বার রয়েছে nine six four one five triple zero eight zero. তো অবশ্যই বন্ধুরা আমাদের শপ ভিজিট করুন, এক্সচেঞ্জ করুন, এইরকম ওয়াও কন্ডিশনের ডিভাইস পারচেস করে নিয়ে যান খুব রিজনেবল প্রাইসে। আপনাদের five days full checking guarantee, এছাড়াও জিএসটি বিলের সুবিধা, কোনো প্রবলেমেটিক হলে আমাদের কাছ থেকে রিটার্ন করে ডাইরেক্ট ক্যাশ রিফান্ড, এছাড়াও অন্য প্রোডাক্টও কিন্তু নিয়ে যেতে পারেন। তো এইরকম প্রত্যেকটি সুবিধা নিয়ে আনোয়ার মোবাইল শপ আপনাদের মাঝে, আপনাদের পাশে প্রতিনিয়ত কিন্তু অ্যাক্টিভ রয়েছে বন্ধুরা। অবশ্যই আমাদের শপ ভিজিট করুন, এক পিস থেকে এইরকম কোয়ান্টিটি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই কিন্তু আমরা করতে পেরেছি বন্ধুরা। তো অবশ্যই আমাদের শপ ভিজিট করুন আর এইরকম প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু পারচেস করে নিয়ে যান। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আনোয়ার মোবাইল শপ সবসময় প্রতিনিয়ত কিন্তু অ্যাক্টিভ রয়েছে।